নমস্কার, আমি Astrologer এবং বাস্তবিক জ্যোতির্ময় আচার্য। চৈত্র মাসটি চারটি রাশির জন্য ভীষণ শুভ হতে চলেছে। চৈত্র মাসটি চারটি রাশির জন্য ভীষণ শুভ হতে চলেছে। প্রথমত বৃষ রাশি, এদের আর্থিক উন্নতি এবং সম্মান বৃদ্ধি পাবে, সৌভাগ্য লাভ হবে। মিথুন রাশির ক্ষেত্রে কর্মস্থলে ভীষণভাবে উন্নতি, কর্মপ্রাপ্তির যোগ, ব্যবসাতে ভালো কোনো সিদ্ধান্ত এই সময় নিলে কিন্তু প্রচুর শুভ ফল পাওয়া যাবে। ভালো নতুন কোনো ব্যবসা শুরু করতে পারেন বা ব্যবসা উন্নতির জন্য ভালো চিন্তা করতে পারেন। তুলা রাশির জন্য শত্রুতা নাশ হবে, রোগ মুক্তি হবে, অর্থ লাভ হবে এবং কোনো কোর্ট কেস থাকলে এই সময়ে কিন্তু শুভফল পাওয়া যাবে। মকর রাশির ক্ষেত্রে সম্পত্তি এবং আর্থিক উন্নতি লাভ, ভূমি ক্রয়ে ভীষণভাবে শুভ। চৈত্র মাসে রবির এই শুভ প্রভাব বাড়ানোর জন্য কোনো ভালো জ্যোতিষীর পরামর্শ নিয়ে আপনারা রুবি পাথর বা চুনি ধারণ করতে পারেন, তাহলে শুভ ফল পাবেন। এবং কোনো কোনো ক্ষেত্রে পান্না পাথর ধারণ করতে পারেন, সেক্ষেত্রে শুভ ফল পাওয়া যাবে। জ্যোতিষ এবং বাস্তু সংক্রান্ত যে কোনো ধরনের পরামর্শের জন্য আপনারা সরাসরি আমার ব্যক্তিগত ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন অনলাইন কনসালটেন্সির জন্য। এছাড়া স্থায়ী চেম্বার রয়েছে পাঁচবাড়ি আদিত্যপুর হাই স্কুলের পাশে, সেখানেও নিয়মিত আসতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।